এখন বিকেল 5টা মতন বাজে। আমি চলে আসলাম আমার ছাদের বাগানে। বিকেলেও আমি বাগানে এসে বেশ কিছু কাজ করি। এর আগে আরেকদিন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন বেশ সন্ধে হয়ে এসেছিলো। ওই 4:30, 5টা, 5:30, 6টার মধ্যেই যে কোনো একটা সময় আমি বেছে নিই যখন আমি একটু ফ্রি থাকি। বিকেলবেলা খুব বেশি কাজ থাকে না, আর যেদিনকে বৃষ্টি পড়ে না বা রোদ্দুরটা কম থাকে সেদিনকে একটু তাড়াতাড়ি বাগানে চলে আসি। আর এই বর্ষাকালে তো এই মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আর যেদিনকে একটু রোদ উঠছে সেদিনকে জামা কাপড়গুলো একটু বাইরে মেলে দিই। আজকে একটু রোদ উঠেছিল, জামা কাপড়গুলো বাইরে মেলা হয়েছিল, এখন তুলে নিয়ে গেলাম। বাগানের এবার একটু কাজ করতে হবে। অনেক দিন ধরে ভাবছি আমি ওই ধনে পাতা, পালং শাক এগুলো অল্প অল্প করে বসাতে শুরু করব। অনেকগুলো গামলা ফাঁকা হয়েছে, কারণ সেই গরমে যে শাকগুলো বসিয়েছিলাম সেগুলো তো এখন আর রাখিনি, কারণ পাট শাক, লাল শাক, কলমি শাক এগুলো সব তুলে ফেলে দিয়েছি, কারণ আবার নতুন করে শীতের বাগানের প্রস্তুতি শুরু করছি। আজকে আমি একটা চালি টব রেডি করে রাখবো। এর আগে একটা চালি টবের মধ্যে বেগুনের বীজ দিয়েছিলাম, খুব বেশি বেগুনের চারা তৈরি হয়নি, কারণ রোজই প্রায় বৃষ্টি পড়ছে আর বৃষ্টির জলটা ওই চালি টবের মধ্যে লাগছে, তাই সবকটা চারা থেকে ভালো গাছ বেরোয়নি। 4-5টা চারা হয়েছে। আজকে ভাবছি একটা চালি টব রেডি করে রাখি। পুরোনো টবের মাটির মধ্যেই একটা ছোট বাটির এক বাটি আমি হাড় গুঁড়ো মিশিয়ে দিলাম, আর এর সাথে অল্প একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নেব, তাহলেই আমার এই মাটিটা রেডি হয়ে যাবে। মাটিটাকে রোদে রাখবো না আর বৃষ্টিতেও ভেজাবো না, এরকমভাবে রেখে দেবো একদিন কি দুদিন, তারপরেই বেগুনের বীজগুলো এর মধ্যে দিয়ে দেবো। আজকে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, ট্রাইকোডার্মা দিলেও ভালো হতো, তবে এখানে যেহেতু চারা তৈরি করব সেজন্য একেবারে সাফ ফাঙ্গিসাইডটা দিয়ে দিলাম। চারাগুলো তৈরি হয়ে গেলে এক এক করে চারাগুলোকে তুলে বড় গ্রো ব্যাগের মধ্যে বসাতে হবে। এই মাটিটা রেখে দেওয়ার পরে আমি ভাবলাম যে আজকে একটু ধনে পাতা বসিয়ে ফেলি আরেকটা বড় প্লাস্টিকের গামলার মধ্যে, সেজন্যই ওই গামলাটা নিয়ে আসলাম। এই গামলার মাটিটা না একেবারে ভেজা রয়েছে, এই ভেজা মাটিতে কীভাবে বসাবো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যথারীতি আগেরবার যেরকম দিয়েছিলাম ছোটো বাটির এক বাটি হাড় গুঁড়ো, সেই রকমই এবারও এই মাটির মধ্যে অল্প একটু হাড় গুঁড়ো মিশিয়ে নিলাম। আর অন্যান্য কোনো সার দিলাম না, কারণ এই মাটিটা সার মেশানোই রয়েছে। দেখুন আমার ছাদ বাগানে ড্রাগন গাছগুলোতে কি সুন্দর ফুল এসছে, আবার করে এক একটা ডালে অনেকগুলো করে ফুল এসছে। মাটিটা মোটামুটি রেডি হয়ে গেছে, এতে একটু ধনের বীজগুলো ছড়িয়ে দেবো। এবার অল্প অল্প করে ধনের বীজ ছড়িয়ে দিচ্ছি এবং ধনের বীজ ছড়িয়ে দেওয়ার পরে ওপর থেকে একটা হালকা মাটির লেয়ার দিতে হবে। আমাকে এক বন্ধু কমেন্ট করেছেন যে তার এই ধনের বীজগুলো ছড়ানোর পরে একেবারেই গাছ বেরোয়নি। আমার কিন্তু এখান থেকে ভালো গাছ বেরোচ্ছে, আর সেজন্যই কিন্তু এই বীজটা আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু মাটিটা তৈরি করতে হবে খুব সুন্দর করে। মাটি ভালো তৈরি না হলে এবং বীজটাকে যদি ঠিকভাবে বসানো না হয়, বীজ বসানোর পরেও একটা হালকা মাটির লেয়ার দিতে হবে, সেটা যদি বেশি দেওয়া হয়ে যায়, জলের যদি তারতম্য হয়, মানে জল যদি বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, সব কিছুর ওপরেই কিন্তু এই জার্মিনেশনটা নির্ভর করে। জার্মিনেশনটা না হলে ভীষণই মন খারাপ হয়, তবে হলে কিন্তু আনন্দ হয় তার 10 গুণ। সেজন্য জার্মিনেশনটা একটা শেখার বিষয়। এটাতে অনেকগুলো ব্যাপার আছে, যেই ব্যাপারগুলোকে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হয়। আর একেবারে ছোট সদ্যোজাত বাচ্চাকে যেরকমভাবে মানুষ করতে হয়, এই জার্মিনেশনের জিনিসটাও কিন্তু একদম একরকম। তার যে মাটিটা তৈরি করতে হয় খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে করতে হবে, জলটাকে ঠিক পরিমাণে দিতে হবে, বেশি হয়ে গেলেও জার্মিনেশন হবে না, কম হয়ে গেলেও জার্মিনেশন হবে না। রোদটা ঠিকঠাক পেতে হবে, অতিরিক্ত রোদ পেয়ে গেলে আবার ছোট চারা গাছ শুকিয়ে যেতে পারে, আবার কম রোদ হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। এইসব অনেকগুলো কারণ রয়েছে, ধীরে ধীরে আপনারা সবাই শিখে যাবেন। আমার ধনের বীজগুলো বসানো হয়ে যাবার পরে আমি চলে আসলাম এই ঢ্যাঁড়স গাছের পাতাগুলো একটু কেটে দিতে। ঢ্যাঁড়স গাছের অনেক পাতা হয়ে গেছে, কারণ বর্ষার জল পেয়ে পুরো গাছটা একেবারে সবুজ হয়ে গেছে। এখন এই ঢ্যাঁড়স গাছগুলোতে ফুল আসছে, সুতরাং অতিরিক্ত যদি পাতা থাকে তাহলে পাতাগুলো পুরো গাছের খাবারটা খেয়ে নেবে, ঢ্যাঁড়সগুলো খুব ভালো হবে না। সেজন্য অনেক পাতা আমি কেটে ফেলে দিচ্ছি। আর এই পাতাগুলো আমি কম্পোস্ট বিনের মধ্যে দিয়ে দেবো। সেটার জন্য একটা আমি গ্রো ব্যাগ রেখে দিই সবসময়। সেই গ্রো ব্যাগের মধ্যেই বাগানের শুকনো পাতা এবং এই কেটে যে ফেলি পাতাগুলো, সেই সব পাতা সব মিশিয়ে রেখে দিই। তার উপরে আবার নতুন করে মাটি দিয়ে গাছ বসিয়ে দিই। এইভাবে কিন্তু পাতাগুলো ধীরে ধীরে কম্পোস্ট হয়ে যায়, আর ওপর দিকে গাছ বসিয়ে দিই, গাছটাও বড় হতে থাকে। এইভাবেই আমার বাগানে আমি কাজ করি। আর একটা দুটো ঢেঁড়স যা হয়ে রয়েছে সব তুলে নিয়ে যাব। আর এর সাথে সাথে আমি এখন ওই ড্রাগন গাছে দেখতে পাচ্ছি এক্সট্রা কয়েকটা ডাল হয়েছে, যেগুলো কিন্তু আননেসেসারি গাছের খাবারটা খেয়ে নেবে এবং এই ডালগুলো থেকে ফল হবে না। এটা কিন্তু একটু বুঝে বুঝে করতে হবে। একদম নিচের দিকে যদি কোনো ছোট ডাল বেরোয় সেটাকেও ফেলে দিতে হবে। আর ওপর দিকে একটা করে ডাল ঝুলে যাওয়ার পরে সেই ডাল থেকে তিনটে চারটে করে ডাল বেরোয়, সেগুলোও কিন্তু ফেলে দিতে হবে। এই সব কাজ করে আমি বাগানের কাজটা আজকে কমপ্লিট করলাম। যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য আর কাজ করা যাচ্ছে না, আজকের মতো এখানেই শেষ করলাম।
আবার আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।